আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহ তাআলার অসীম মেহর রহমতে আমিও ভালো আছি। এই যে ঈদের ঘোরাতে বের হলাম, তো এই যে দেখুন বের হচ্ছি, যাচ্ছি রাস্তা দিয়ে। সম্পূর্ণ রাস্তার চারিপাশটাই দেখতেছেন, বৃষ্টির কারণে তেমন বেশি মানুষ নেই, তারপরে আছে যাই আছে আলহামদুলিল্লাহ। এই যে খুবই চারিপাশটা আছে কিছু কিছু মানুষ। এই যে দেখতেছেন যাচ্ছি আমরা ঘোরার উদ্দেশ্যে বের হইলাম। তো আপনারা থাকুন আমার সাথে, দেখুন আমরা কোথায় যাই। পুরো ব্লগটা দেখলে আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন কোথায় গেছিলাম আমরা। এই যে চলে আসলাম নয়া সড়কে, এই যে নয়া সড়ক ক্রস করতেছি। এই যে নয়া সড়কের রাস্তাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, বৃষ্টির কারণে তত বেশি মানুষ নেই, তারপরেও আছে কিছু না কিছু, খুবই মানুষ আছে। এই যে এই পাশটা ওই পাশটা সম্পূর্ণ পাশটাই আপনাদেরকে ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি। এই যে চলে আসলাম জেল রোডের এই দিকে, এই যে চলে আসলাম, ওই যে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে চলে আসলাম আমরা বন্দরবাজার সিলেট। এই যে দেখুন এখন আমরা যাওয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছে। এই যে আমরা যাব কিং ব্রিজের উদ্দেশ্যে রওনা হইলাম। তো চলতেছি, দেখুন আপনারাও যেতে যেতে রাস্তা কী কী পড়ে। এই যে রাস্তা আজকে বৃষ্টি কম তো সেই জন্য অনেক মানুষ বের হইছে ঘোরার উদ্দেশ্যে। এই যে আমরা যাচ্ছি, সম্পূর্ণ পাশটাই আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছি। চারিপাশে কি আছে কি না আছে তাও আপনাদের সাথে শেয়ার করতে। এই যে চলে আসলাম কিং ব্রিজে, এই যে দেখুন কিং ব্রিজটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে চলে আসলাম, এই যে আলী আমজাদের ঘড়িটাও দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে চলে আসলাম কিং ব্রিজে। এই যে খুবই মানুষ আসছে, অনেক মানুষ আসছে। অনেকে ক্যামেরাতে পানি বন্দি করতেছেন, অনেকে আবার ভিডিও শ্যুট করতেছেন, অনেকে আবার ছবি তুলতেছেন। এই যে বাচ্চারা সাঁতার কাটতেছে এই পানির মধ্যে, দেখুন তো কি অবস্থা। বন্যাতে মানুষের ঘর বাড়ি উড়িয়ে নিয়ে যাচ্ছে, ভাসিয়ে নিয়ে যাচ্ছে, আর ওরা আছে সাঁতার নিয়ে। এই যে আমার সাথে আমার পুচকুটাও এসেছে ঘুরবে বলে। এই যে দেখুন খুবই সুন্দর আমরা ঘুরতেছি। পানির জন্য তো বের হওয়া গেল না, তাই আজকে একটু বৃষ্টি কম, সেই জন্য একটু বের হলাম। তারপরেও রাস্তাঘাটে প্রচুরই পানি, খুবই পানি হয়েছে। সিলেটের অবস্থা তো আর কম বেশ সবাইরই জানা আছে, সবাই জানেন কি অবস্থা চলতেছে সিলেটের। তারপরে একটু বের হলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য, সেই উদ্দেশ্যে আর কি শেয়ার করা। যে সম্পূর্ণ ব্রিজটাও এখান থেকে একদম ক্লিয়ার দেখা যাচ্ছে আজকে। এই যে সুরমা নদীর পানি কতটুক পানি বেরছে, এই যে আলী আমজাদের গড়িটা স্পষ্টই দেখা যাচ্ছে এখান থেকে। খুবই সুন্দর প্রাচীন ঐতিহ্যবাহী আলী আমজাদের গড়ি এটা।
এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে পানিগুলা দেখতেছি, দেখতেছি এই পানি কত মানুষের কত ক্ষতি করে ফেলছে। এই যে কথায় আছে না, পানি জীবন, পানি আবার মরণ। পানি জীবন বাঁচাতে পারে, আবার পানি জীবন কেড়েও নিতে পারে। এই যে রাস্তাগুলো, এই যে দেখতেছেন আপনারা, এই যে নৌকা চলতেছে সুরমা নদীতে, খুবই মানে পানির খুবই অবস্থা ততটা ভালো নয়। এই যে দেখতেছেন, এই যে আমরা আবার এখন শেষ, এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, এখন আমরা সেলফি ব্রিজের উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে দেখেন রাস্তা কিরকম প্যাক কাদা হয়ে ভরে গেছে সম্পূর্ণটা, একদম রাস্তাতেও পানি চলে আসছে। এই যে দেখতেছেন আপনারা, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি ঘুরে ঘুরে। এই যে দেখুন, এই যে গাড়িও চলতেছে, চলতেছে কিছু হালকা পাতলা গাড়ি, তত বেশি একটা না। এই যে অনেক মানুষ বাইক নিয়ে এসেছে, এই যে অনেকে অনেক কিছু আবার বিক্রি করতেছে। এই যে দেখতেছেন রাস্তাতেও পানি ছিল, আজকে একটু বৃষ্টি না কম হওয়ার কারণে আর কি পানিটা একটু লেভেল হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি আমি। এই যে চলে আসলাম আমরা সেলফি ব্রিজের উপর দিয়ে, এই যে যাচ্ছি আমরা গাড়ি দিয়ে চলতেছি। এই যে দেখাতে আজ বৃষ্টির জন্য আর কি মানুষ তত বেশি আসে নাই, তারপরেও যাই আসছে আলহামদুলিল্লাহ। এই যে সম্পূর্ণ পাশটাই আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন অনেকেই, রাস্তা ফাঁকাই একদম, তত বেশি যানজট নেই। ঈদের সময় যে এরকম যানজট থাকা উচিত আর কি ছিল, সেই রকম নেই। এই যে পানিবন্দি হয়ে পড়ছে তো মানুষগুলা, সেই জন্য। তারপরেও আলহামদুলিল্লাহ। এই যে সম্পূর্ণ পাশ দিয়ে চটপটির দোকান, ফুচকার দোকান এগুলোই বসেছে। এখানে তো অনেক লোকজন আসে, অনেক পর্যটক আসে, সেই জন্য চটপটি, ফুচকা, চানাচুর এগুলা পাওয়া যায় সব সময়ই। আপনারাও যারা সিলেট আসবেন অবশ্যই এই জায়গাটা অন্তত পক্ষে ভ্রমণ করে যাবেন। এই যে দেখুন, তো এই যে অনেকদিন পর একটু রোদ উঠলো। এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পাশেই চটপটি ফুচকার দোকান নিয়ে বসে। এই যে দেখুন, এখান থেকে সুরমা নদীটা দেখা যায়, এখান থেকে দেখা যায় একদম পানি নেই। এই ব্রিজটা খুবই উঁচু, সেই জন্য বোঝা যাচ্ছে। এই যে দেখতেছেন আবার সাইডের ঘর বাড়ি সব কিছুই পানি তলিয়ে নিয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, অনেক গাছ, বিল্ডিং সব কিছুই পানির তলে একদম লেভেল হয়ে যাচ্ছে। আর একটুক যদি হয় একদম বিল্ডিংগুলোও ডুবে যাবে। তো আপনাদের কাছে, সবার কাছে আমার রিকোয়েস্ট হইল, সিলেটবাসীর জন্য আপনারা বেশি বেশি করে দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা এই ভয়াবহ বন্যা থেকে আমাদেরকে হেফাজত করেন। এখান থেকে আবার